নমস্কার বন্ধুরা, Career Dot Com তোমাদের অনেক অভিনন্দন জানাই। চাকরির একটা নতুন আপডেট নিয়ে তোমাদের সামনে উপস্থিত হয়েছি। পোস্ট অফিসের পক্ষ থেকে মাধ্যমিক পাস শিক্ষাগত যোগ্যতায় নতুন চাকরির বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে রাজ্যের যে কোনো জায়গা থেকে অ্যাপ্লিকেশান করতে পারবে। সম্পূর্ণ তথ্য দিয়েই সাহায্য করবো তোমাদের কোন কোন পোস্টে নিয়োগ করানো হচ্ছে, যোগ্যতার কী প্রয়োজন, কীভাবে অ্যাপ্লিকেশন করতে হবে, সব তথ্য পাবে। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো এবং সরকারি চাকরির এই ধরনের বিভিন্ন আপডেটগুলি প্রতিদিন পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি কিন্তু অবশ্যই বাজিয়ে রাখবে। তো চলো বন্ধুরা, আমরা অফিসিয়াল নোটিফিকেশান দেখে নিই। তো বন্ধুরা, এই হলো আবেদনপত্র। যে আবেদনপত্রটি তোমাকে ডাউনলোড করতে হবে, ডাউনলোড করে এখানে একটা ফটো অ্যাটাচ করতে হবে, এখানে তোমাদের নাম লিখতে হবে। তারপরে তারপরে দেখো এখানে তোমাদের রেসিডেন্সিয়াল অ্যাড্রেস মানে তোমাদের ঠিকানা দিতে হবে। এরপরে তোমাদের mobile number, email I D, date of birth, ঠিক আছে, ডেট অফ রিটায়ারমেন্ট যদি হয়ে থাকে, তোমরা যদি রিটায়ারমেন্ট প্রার্থী হয়ে থাকে তাহলে রিটায়ার রিটায়ারমেন্ট ডেট দিতে হবে, এডুকেশন সার্টিফিকেট দিতে হবে এবং বিস্তারিত তো তোমাদের এখানে সব ফিল আপ করতে হবে। দেখতে পাচ্ছ ড্রাইভিং লাইসেন্স দিতে হবে এবং বিভিন্ন তথ্য তোমাকে এখানে দিয়ে তারপরে এডুকেশন কোয়ালিফিকেশান দিয়ে কিন্তু তোমাকে এখানে অ্যাপ্লিকেশান করতে হবে। তো চলে আসবে আমরা একদম উপরে চলে আসবে, দেখুন কি বলা হয়েছে। দেখতে পাচ্ছ এখানে Government of India Department of Post অফিসের পক্ষ থেকে এই চাকরির বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। এখানে কিন্তু পাঁচটি শূন্যপদে স্টাফ কার ড্রাইভার পোস্টে রিক্রুটমেন্টের বিজ্ঞপ্তি জারি করা হয়েছে। দেখতে পাচ্ছ স্টাফ কার ড্রাইভার জেনারেল, যেখানে তোমাদের বেতন দেওয়া হবে পাঁচ হাজার দুশো টাকা থেকে কুড়ি হাজার দুশো টাকা প্রত্যেক মাসে, ঠিক আছে। এবং তোমাদের কিন্তু জম্মু কাশ্মীরে কিন্তু তোমাদের এখানে পোস্টাল ডিপার্টমেন্টে রিক্রুটমেন্ট করা হবে। তবে যে কোনো জেলা থেকে তোমরা এখানে অ্যাপ্লিকেশন করতে পারবে। কোথায় কটি ভ্যাকান্সি রাখা হচ্ছে সেটা কিন্তু তোমাদের এখানে নোটিফাই করা হয়েছে, তোমরা অবশ্যই এখান থেকে দেখে নেবে। প্রার্থীদের দেখতে পাচ্ছ এখানে এলিজিবিলিটি ক্রাইটেরিয়া অবশ্যই কিন্তু দেখতে পাচ্ছ গ্রুপ সি যারা এ আছো, তোমাদের কী বল ডিপার্টমেন্টাল আছো, যারা এক্স আর সার্ভিসম্যান আছো তারা কিন্তু এখানে আবেদন করতে পারবে এবং সাথে কিন্তু ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে, যাদের ড্রাইভিং লাইসেন্স আছে তারা কিন্তু এখানে আবেদন করতে পারবে। তো এরপর দরকার কোন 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 ডিটেলস তোমাকে সাবমিট করতে হবে, কোন কোন ডকুমেন্ট দিতে হবে, মাধ্যমিক পাস সার্টিফিকেট দিতে হবে, ড্রাইভিং এক্সপিরিয়েন্স দিতে হবে, নলেজ ড্রাইভিং মেশিনের উপর একটা তোমাদের কোনো সার্টিফিকেট তোমাকে দিতে হবে এবং তোমাদের এখানে আরও ডিটেলস কিন্তু তোমাকে দেওয়া আছে, সেগুলো কিন্তু তোমাকে সাপোর্টিং ডকুমেন্ট হিসেবে দিতে হবে। স্যালারি যেমন বললাম পাঁচ হাজার দুশো টাকা থেকে কুড়ি হাজার দুশো টাকা স্যালারি থাকবে। বয়সসীমা ছাপ্পান্ন বছরের মধ্যে কিন্তু তোমাদের বয়স হয়ে থাকলে তোমরা আবেদন করতে পারবে। এবং দেখো এখানে এসসি এসটিরা কত বছর বয়স ছাড় পাবে সেগুলো এখানে মেনশন করা হয়েছে। কীভাবে অ্যাপ্লিকেশন করতে হবে, অ্যাপ্লিকেশন করতে দেখতে হচ্ছে অ্যাপ্লিকেশন করতে হবে প্রেসক্রাইব ফরম্যাটের উপরে, যে ফরম্যাটটা তোমাকে দেখালাম ওই ফরম্যাটে তোমাকে কিন্তু আবেদন করতে হবে। আবেদনপত্রটি ডাউনলোড করে সঠিকভাবে পূরণ করে নির্দিষ্ট খামের মধ্যে করে নির্দিষ্ট ঠিকানায় পাঠাতে হবে। সাথে এই যে ডকুমেন্টগুলো দেওয়া আছে এগুলো কিন্তু তোমাকে সাপোর্টিং ডকুমেন্ট হিসেবে তোমাকে কিন্তু দিতে হবে। এবং এই যে ঠিকানা দেওয়া আছে দেখতে পাচ্ছ, এই যে অ্যাসিস্ট্যান্ট পোস্টমাস্টার জেনারেল রিক্রুটের O slash O Chief Postmaster General J K Circle, এই যে ঠিকানা দেওয়া আছে এই ঠিকানায় কিন্তু তোমাকে পাঠাতে হবে। অ্যাপ্লিকেশন করার শেষ তারিখ উনিশ নয় উনিশ তিন দু হাজার চব্বিশ। স্পিড পোস্ট নর্মাল পোস্টের মাধ্যমে তোমরা কিন্তু এই চিঠি পোস্ট করতে পারবে। আদার্স যদি তোমরা কুরিয়ারের মাধ্যমে দাও তাহলে কিন্তু রিজেক্ট করবে। তোমরা অবশ্যই স্পিড পোস্ট এবং নর্মাল পোস্টের মাধ্যমে বা স্পিড পোস্ট বা রেজিস্টার পোস্টের মাধ্যমে কিন্তু তোমরা এই অ্যাপ্লিকেশন ফর্মটি জমা করতে পারবে। দেখতে পাচ্ছ এখানে পরিষ্কার দেওয়া হয়েছে। এই ছিল আজকের আপডেট। নতুন চাকরি আপডেট দিলাম। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে তোমাদের বন্ধুদের কাছে পৌঁছে দেবে এবং চাকরি সংক্রান্ত এই ধরনের বিভিন্ন আপডেটগুলি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবে। ভালো থাকবে, সুস্থ থাকবে। ধন্যবাদ ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য।